নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি ভক্তিমূলক গান নিয়ে এসেছি, শ্যামা সঙ্গীত। গানটি ট্র্যাডিশনাল, অনেক বিভিন্ন বড় বড় শিল্পীরা এই গানটি গেয়েছেন। শ্যামা শ্যাম শিব রামনাম। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, দিয়ে গানটি তোমরা লিখে নাও। এছাড়াও ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, তোমরা যেখান থেকে হোক গানের কথাটা কালেক্ট করে নিও। আর Notation আমি দিয়ে দিচ্ছি। গানটি শ্যামা শ্যাম শিব রামনাম। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna mukherjee. ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা চাইলে গিয়ে শুনতে পারো কেমন গায়কি দিতে হয় বা তালে কেমন লাগে গাইতে, শুনতে কেমন লাগে এটা। আর এখানে আমি তোমাদের Notation দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো লিখে নাও গানের কথা। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাই, সব গানই শেখাই। এইটা বি ফ্ল্যাটের নিচের সা, এইটা ওপরের সা। গানটি শুরু হচ্ছে কোমলনি থেকে, শ্যামা কথাটা এই কোমলনিতে আছে, কেমন? আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাই। এইটি নিচের সা, এইটি ওপরের সা। শ্যামা শ্যাম শিব রামনাম, আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি, আবার শ্যামা শ্যাম শিব রামনাম। রামেরও বাস অযোধ্যাতে, শিবের বাস কৈলাসেতে, কৃষ্ণের বাস বৃন্দাবনে, আমার মা আমাদের শ্মশানবাসী। নেক্সট স্ট্যাঞ্জার। রামের করে ধনুর্বাণ, শিবের করে সিঙাডমরু, কৃষ্ণের করে মোহন বাঁশি, শ্যামা মায়ের হাতে ধরা অসি। পরের স্ট্যাঞ্জার। রামের মাথায় জটাজুটি, শিবের মাথায় আছে ফণি, কৃষ্ণের মাথায় মোহন চূড়া, আমার কৃষ্ণের মাথায় মোহন চূড়া, মা আমাদের এলোকেশী। তাহলে এবার শুরু করি গানটি। প্রথমে একবার শুনিয়ে দিচ্ছি, গেয়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি Notation দেব। শ্যামা শ্যাম শিব রামনাম, শ্যামা শ্যাম শিব রামনাম, আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি। শ্যামা শ্যাম শিব রামনাম, শ্যামা শ্যাম শিব রামনাম। রামের বাস অযোধ্যাতে, শিবের বাস কৈলাসেতে, রামের বাস অযোধ্যাতে, শিবের বাস কৈলাসেতে, কৃষ্ণের বাস বৃন্দাবনে, আমার কৃষ্ণের বাস বৃন্দাবনে। মা আমাদের শ্মশানবাসী, আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি। শ্যামা শ্যাম শিব রামনাম। রামের করে ধনুর্বাণ, শিবের করে সিঙা ডমরু, রামের করে ধনুর্বাণ, শিবের করে সিঙা ডমরু, কৃষ্ণের করে মোহন বাঁশি, আমার কৃষ্ণের করে মোহন বাঁশি। মায়ের হাতে ধরা ওসি, কৃষ্ণের করে মোহন বাঁশি, শ্যামা মায়ের হাতে ধরা ওসি। আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি। শ্যামা শ্যাম শিব রামনাম। রামের মাথায় জটাজুটি, শিবের মাথায় আছে ফণি, রামের মাথায় জটাজুটি, শিবের মাথায় আছে ফণি, কৃষ্ণের মাথায় মোহন চূড়ায়, আমার কৃষ্ণের মাথায় মোহন চূড়া। মা আমাদের এলো কেশি, আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি। শ্যামা শ্যাম শিব রামনাম। তাহলে চলো এবার Notation দিয়ে দিই। শ্যামা কোমলনি পা, শ্যাম দ্বিতীয় শ্যামটা কোমল গা, শিব রে সা কোমলনি, এখানে কোমলনি আছে, কোমল গা আছে। রামনাম রে সা শ্যামা শ্যাম, কোমলনি পা মা কোমল গা, শিব রে সা নি নিচের নি রামনাম রে সা। আমি নিচের শুদ্ধ ধা কোমল নি ওই নাম সা গা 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 বড় গারে ভালোবাসি গামা গামা আমি রে মা ওই নাম ধা ধা জপি ধাপা দিবানিশি ধাসা কোমল নি ধাপা মা দিবানিশি শ্যামা শ্যাম নি পাগা নি পা মাগা শিব রে সানি রামনাম রে সা। রামের রামের বাস নি পা মা কোমল গামা অযোধ্যাতে নিসা নিসা শিবের বাস পানি সারে গা ওপরের কোমল গা কোমল নি দুটোই আছে পানি সারে গা শিবের বাস গা রে সা বাস কৈলাসেতে সারে কোমল নি ধা পা কৃষ্ণের বাস মা পা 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 বৃন্দাবনে পা বৃন্দা পা মা পা ধানি ধানি কোমল নি আমার পাধা কৃষ্ণের বাস আমার বলে আবার কৃষ্ণের বাস বৃন্দাবনে মা মাদের গা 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 রে শ্মশানবাসী গামা গামা আমি ওই নাম আমি রে মা ওই নাম ধাধা বড় ধাপা ভালোবাসি ধাসা কোমল ধাপা আমি ওই নাম পানি নি নিসা জপি নিসা দিবানি সিধাসা কোমল নিধাপা মা শ্যামা শ্যাম শিব রামনাম। নেক্সট স্ট্যাঞ্জারে যাচ্ছি। রামের করে নি পা মা গা মা নি আর গা কোমল ধনুর্বান নিসা নিসা শিবের পানি সারে গা ওপরের গা নি কোমল শিবের করে রে গা রে সা সিঙা ডমরু সারে কোমল নি ধাপা কৃষ্ণের করে মা পা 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 মোহন পা মা পা ধানি কোমল নি বাঁশি আমার পাশি ধানি আমার পাধা কৃষ্ণের করে মোহন বাঁশি শ্যামা মায়ের গা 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 হাতে গারে ধরা ওসি গামা গামা আমি ওই নাম। তারপরে আবার আমি ওই নাম জপি দিবানিশি, এটা হবে আমি ওই নাম বড় ভালোবাসি, তারপরে আমি ওই নাম জপি দিবানিশি। লাস্ট স্ট্যাঞ্জা, রামের মাথায় নিপা মা কোমল গা মা জটা জুটি নিসা নিসা শিবের পানি সা রে গা নি আর গা কোমল মাথায় রে গা রে সানি শিবে পানি সা রে গা মাথায় রে গা রে সা কোমল গা আছে ফনি সা রে কোমল ধাপা কৃষ্ণের মাথায় মা পা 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 মোহন পা মা পা ধানি চূড়া আমার ধানি পাধা কৃষ্ণের মাথায় মা পা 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 মোহন পা মা পা ধানি চূড়া ধানি মা মাদের গা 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 রে এলো কেশি গামা গামা আমি ওই নাম বড় ভালোবাসি আমি ওই নাম জপি দিবানিশি শ্যামা শ্যাম শিব রামনাম শ্যামা শ্যাম শিব রামনাম শ্যামা শ্যাম শিব রামনাম। আশা করি তোমাদের কোনো অসুবিধে হবে না। গানটি দাদরা তালের ওপর আছে, প্রথমে বলা হয়নি, এখন বলে দিলাম, গানটি দাদরা তালের ওপর আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হবে। তোমাদের যদি কারোর কোনো জায়গায় কোনো অসুবিধে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। ঠিক আছে।